যদি আমেরিকা এবং রাশিয়া কয়েক দশক ধরে ঘনিষ্ঠ মিত্র হয়ে ওঠে, তাহলে কী হতে চলেছে? এই দুই পরাশক্তি একত্রে কিন্তু প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু একসাথে তারা জ্বালানি বাজারে আধিপত্য বিস্তার করে। রাশিয়ার বিশাল তেল ও গ্যাসের মজুদ সারা বিশ্বকে জ্বালানি দিচ্ছে মার্কিন আর্থিক ও প্রযুক্তিগত শক্তির সাহায্যে। এই প্রভাবশালী বৈশ্বিক শক্তি হিসেবে চীনের উত্থানকে ব্যাহত করতে পারে। একটি মার্কিন রাশিয়া জোট রাশিয়ার র ম্যাটেরিয়ালস এবং আমেরিকার ইনোভেশন ব্যবহার করে একটি বাণিজ্য সাম্রাজ্য তৈরি করতে পারে। নাসা এবং রসকসমস একসাথে কাজ করে একটি নতুন প্রযুক্তি যুগের কল্পনা করাতে পারে আমাদেরকে। এমনকি even the first human mission to Mars. NATO রাশিয়ার সংঘাত শেষ হয়ে যাবে, প্রক্সি যুদ্ধে সন্ত্রাসবাদ হ্রাস করবে। এই দুটি শক্তিশালী সামরিক বাহিনীর সমন্বয়ে একটি বিশ্বব্যাপী ক্র্যাকডাউন হবে। কিন্তু europe এবং চীন কি এই নতুন শক্তি, নতুন জোটকে গ্রহণ করবে, নাকি একটি নতুন উত্তেজনার জন্ম দিবে? রাশিয়ার সরকারি নীতিগুলো কি পশ্চিমা গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে? এই বিষয়ে আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।